আসসালামু আলাইকুম। আমার ভুট্টা জমি দেখার জন্য আসছি। দুপুর টাইম, নামাজের সময়, তার আগে মাথায় একটু মেহেদি দিয়ে আসছি। মেহেদিটি আপনার পরিষ্কার হলেই আমি গোসল, একটু মাথায় লাগলেই আপনার গোসল করে নামাজে যাবো ইনশাল্লাহ। তো তার আগে আমার ভুট্টার জমিটা পরিদর্শন করতে আসছি। দেখেন আমার ভুট্টার জমিতে মোচাগুলো মাশাআল্লাহ খুবই ভালো। এই দেখেন খুব বড়, আচ্ছা এই যে খুব ভালো আসছে। আমার এই ভুট্টা কোন জাতের ভুট্টা লাগাইলাম, তো অনেক কৃষক ভাইরা আমাকে কমেন্টস করেছেন, আপনার কমেন্টসকে আমি সাধুবাদ জানাই। আজকে আমার জমিতে, এই জমিতে মূলত যে ভুট্টাটি লাগিয়েছি সেটি হলো এসিআই কোম্পানির ডিসকভার 555। এসিআই কোম্পানির ডিসকভার 555। এই ভুট্টার গাছটি বেশ ভালোই লম্বা এবং মোটা তাজা হয়। গাছগুলো খুবই ভালো লম্বা হয় এবং মোটা তাজা হয় এবং এর গাছের গ্রোথ খুবই ভালো। অর্থাৎ আপনার লাস্টে কি পরিমাণ মোচা কিন্তু ভালোই বড় হচ্ছে, লম্বা। এই দেখেন আমার পাশেও কিন্তু একটি ভুট্টার জমি আছে এবং আমার একটা জমি। দেখেন এই ভুট্টার জমির আপনার দেখেন গাছ কত ছোট ছোট আর আমার গাছগুলো কত বড় বড়। অর্থাৎ বিভিন্ন জাতের কারণে ভুট্টার আপনার ভুট্টা গাছ যে গাছ রয়েছে সেই গাছের বৃদ্ধি কম বেশি হতে পারে। এই দেখেন আমার এই যে গাছের গোড়াগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর ভালো হয়েছে। আর দেখেন এই যে গাছের গোড়া কত চিকন। সার কিন্তু পর্যাপ্ত দেওয়া হয়েছে, উনি কিন্তু আমার চেয়ে কম সার দেন নাই, ভালোই দিছেন। কিন্তু ওই যে কথা আছে না, ভালো বীজে ভালো ফসল, তা আমার বীজটা খুবই ভালো আছিল। এটা কোন বীজ নাম না বলি সেটা হলো ওনার বিষয়, আবার জমিরও পার্থক্য আছে। উনি ভালোই সার বীজ দিয়েছেন, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তবে আমার গাছের গ্রোথগুলো দেখে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ। এখানে আমি 33% জমিতে আমি ভুট্টা লাগিয়েছি। এই ভুট্টাতে কি কি পরিচর্যা করেছি, আমার জমিতে কি কি পরিচর্যা করেছি, কি কি সার দিয়েছি, তার একটি হিসাব আমি আপনাদেরকে দিচ্ছি। প্রথমত হলো এই জমিতে ভুট্টার বীজ লাগছে 2.5 কেজি। কেন 2.5 কেজি লাগছে? ভুট্টার দানাগুলো একটু ছোটো, 2.5 কেজিতেই কমপ্লিট হয়েছে। আর যাদের ভুট্টার দানা একটু বড় তাদের 3 কেজি এবং 3 কেজির বেশিও লাগতে পারে। মূলত দানা বড় হলে ওজনে কম ধরবে আর ছোট হলে ওজনে বেশি ধরবে। এই কারণেই 2.5 কেজিতে মার্শাল্লাহ খুবই ভালো আমার ইয়ে আসছে, 2.5 কেজিতেই জমি সম্পূর্ণ হয়েছে। এখন কি কি সার দিয়েছে, জমি তৈরির আগে কি কি সার দিবেন ভুট্টা চাষে, এটি হলো বিস্তারিত বিষয়। জমি তৈরির আগে আপনার ভুট্টার জমিতে জিপসাম দিতে হবে 25 কেজি, 20 থেকে 25 কেজি, 20 কেজি পরিমাণ আমার আপনার ওই 20 কেজি পরিমাণ দিয়েছি টিএসপি সার, 20 কেজি পটাশ সার, 1 কেজি থিওভিট, দস্তা বোরন, এগুলো দিয়ে একসাথে মিশিয়ে জমি তৈরি শেষ চাষে দিয়ে তারপর ভুট্টা লাইনে রোপণ করছে। আমার দূরত্ব হইলেও একটু বেশি দেওয়া হয়েছে, 22 না 23 ইঞ্চি, 23 ইঞ্চি বা 8 ইঞ্চি, কিন্তু 23 ইঞ্চি দিলেও লাইনের দূরত্ব একটু ঘন দিছে, অর্থাৎ 6 ইঞ্চির মতো দিছে। এই হলো আমার জমির সার্বিক অবস্থা। যেহেতু লোক দেওয়া লাগাইছি, সাথে থাকতে পারি নাই, এটা হলো মূল বিষয়। আর সারগুলো সব কিনে দিয়েছি, লোকজন সবগুলো 100% লাগাই দিছি। এখন এই ভুট্টা মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ হচ্ছে। আমি আশানুরূপ মানে আছে না কিছু ফসল দেখলে মন জুড়ে যায়। এটি হলো এসিআই কোম্পানির ডিসকভার 555। আপনার ভুট্টার ফুল সাদা, আমার মনে হয় যে কমলা কালার বীজ দেখা গেলেও আপনার এই যে ফল বের হবে সেগুলো মনে হয় যে একটু কমলা কম আসতে পারে, অর্থাৎ উপরে কমলা দেখা গেলেও ভুট্টার মোচার গোড়ার দিকে সাদা দেখা যাইতে পারে। আর যে ভুট্টার মোচা ফুল হলো লাল, পুরুষ ফুল লাল বেগুনু, সেখানের কালারটা একটু লাল বেশি হয়। তবে আমি যে জাতগুলো আমার বয়সে দেখছি তার ভিতরে সবচেয়ে কালার ভালো হলো আপনার রকেট 55, সেটি কালার খুবই ভালো। পেট্রোগ্রামের একটা জাত রয়েছে P3355, আর ভাইয়ের একটা জাত রয়েছে, এগুলোর খুবই ভালো, মানে কালার খুবই ভালো, কমলা রঙের কালারের জগতে কমলা রঙের এই জাতগুলো খুবই ভালো। এছাড়াও রয়েছে আপনার সিনজেন্টা 7720, এগুলো কালার মোটামুটি ভালো হয়, যদিও খুব একটা ভালো না 7720, তবে মোটামুটি আছে, অন্যান্য জাতের চেয়ে ভালো আছে। এই জমি চাষের ক্ষেত্রে মাসা বলবো সেচ দিয়ে কয়বার দেওয়া হয়েছে তার কোনো হিসাব নাই, সেচ লাগছে অনেক, ভাই হিসাব করে বলতে পারবো না। আর সার দিছি পর্যাপ্ত, যেহেতু এখন আপনার 100 দিন বয়স, মুসা বের হয়েছে 100 দিন বয়স, আর হয়তো 100 দিন কি 80 দিন, 80 দিন বয়স, আর মাত্র মনে হয় যে 40 দিন না আর 80 দিন 60 দিন লাগবে, আর 2 মাস লাগবে সম্পূর্ণ হারভেস্ট করতে, অর্থাৎ ভুট্টা উড়াই নিতে। তো আমি আশা করি যে আমার পাশে যে জমি আছে এর চেয়ে খুবই ভালো ফলন হচ্ছে, জাতটাও খুবই ভালো, খুবই পরিচর্যা করছে। আর পিজিআর হিসেবে দিচ্ছি ফ্লোরা, এসিআই কোম্পানির এই ফ্লোরা যদি পিজিআর হিসেবে আপনার ভুট্টার জমিতে ব্যবহার করেন, আমি আশা করি ইনশাল্লাহ খুবই ভালো ফলন হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা জানতে চেয়েছিলেন যে আমার জমিতে, অর্থাৎ আমার জমিতে কী ধরনের ভুট্টা আমি কোন ধরনের ভুট্টার জাত চাষাবাদ করেছি সে বিষয়ে একটু বিস্তারিত বললাম। তো আজকের মতো বিদায়, খোদা হাফেজ।